Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আমার পরিবারের সমস্ত বন্ধুরা খুব ভালো আছে আর সুস্থ আছে। সকালবেলা জলখাবারের জন্য দেখো ধোসা বানিয়ে নিচ্ছি। ব্যাটারটা বানানোই ছিল, আর যেহেতু গরমের দিন ধোসাগুলো খুব সুন্দর একদম ফুলছে, নরম ধোসা হচ্ছে। শীতের দিনে ধোসার ব্যাটার খুব একটা ভালো ফোলে না বলে না ধোসাও ভালো হয় না। আর এখানেতে না সেই আগের দিনে দই বড়া বানিয়েছিলাম, সেই আর কি ডালের ব্যাটারটা কিছুটা আলাদা রেখে দিয়েছিলাম, সেইটা দিয়ে আজকে দক্ষিণ ভারতের স্টাইলে যে মেথু বড়া হয় সেই মেথু বড়াই বানাবো। ডালের সাথে কিছুটা নারকেল কুচোনো, কারি পাতা কুচোনো, তার সাথে দিয়ে দিয়েছি গোটা গোটা গোলমরিচ। ভালো করে তো ডালটা ফেটিয়ে নিয়েছিলাম। আর এখন ডালগুলো দেখো ঠিক একদম বড়ার মতন করে বানিয়ে নিচ্ছি। সকালে জলখাবারের জন্য বেশ ভালোই লাগবে। সাধারণত কিনে খাওয়া হয় বাইরে থেকে এই সমস্ত খাবারগুলো, আর বাইরে বেরোলে তো এখানে তো দক্ষিণ ভারতের ইডলি ধোসা ছাড়া আর অন্য কিছু সেরকম পাওয়াও যায় না। আর বাড়িতেই যদি এরকম একটা সকালের ব্রেকফাস্ট বানিয়ে নিয়ে যায় তাহলে কিন্তু খেতে মন্দ লাগে না। শীতের দিন হোক বা গরমের দিন, সকালের দিকে ব্রেকফাস্টে মাঝে মাঝে একটু ভালোই লাগে। যাই হোক, খাওয়া দাওয়া করে না চলে এসেছি একদম বেডরুমটা ক্লিন করতে। রান্নার সেরকম খুব একটা বেশি প্রেশার নেই, ফ্রিজেতে কিছুটা ডাল তরকারি রয়েছে, ভাত হবে আর সেগুলো একটু গরম করে নেব। কিন্তু আজকে বেডরুমটা ভালো করে ক্লিন করব। বেডরুম তো প্রত্যেক দিনই ক্লিন করি আমরা, ঘর বাড়ি প্রতিদিনই ক্লিন করতে থাকি, তবুও আবারও অগোছালো হয়ে যায়। কিছুটা তো প্রত্যেক দিনের ব্যবহারের জন্য অগোছালো হয়, আর কিছুটা অগোছালো হয় নিজেদের কিছু খারাপ অভ্যেসের জন্য। হ্যাঁ, নিজেদের কিছু খারাপ অভ্যেসের জন্যই কিন্তু আমরা ঘর বাড়িটা পরিষ্কার রাখতে পারি না। আমাদের প্রত্যেকের মধ্যে কিছু খারাপ অভ্যেস কিন্তু রয়েছে, সেগুলো আমরা মানি আর নাই মানি। আমরা প্রত্যেকেই চাই আমাদের বাড়িঘর সবসময় পরিষ্কার পরিপাটি থাকুক, কিন্তু নিজেদেরই কিছু খারাপ অভ্যেসের কারণে না এই বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না। আর কি সেই খারাপ অভ্যেস, সেইগুলোই আজকে কিন্তু বলবো। আজকের বিষয় এটাই থাকবে। চলো তাহলে প্রথমেই বলে নেওয়া যাক কী কী খারাপ অভ্যেসগুলো আমাদের মধ্যে রয়েছে, যেগুলো আমরা হয়তো অনেক সময় অজান্তেও করে থাকি, অনেক সময় আবার হয়তো জেনে বুঝেও করে থাকি। প্রথমেই যেটা খারাপ অভ্যেসটা বলবো সেটা হলো আমাদের অনেকের মধ্যেই রয়েছে, আমাদের প্রত্যেকের বাড়িতেই এমন অনেক কিছু জিনিস রয়েছে যেগুলো দেখবে আমাদের প্রয়োজনই নেই বা আমরা ব্যবহারও করি না। আর সেই জিনিসগুলো কিন্তু কোনো কাজের না হলেও অনেক কিছু জিনিস সেগুলোকে আমরা যত্ন করে একটা জায়গায় রেখে দিই। আর সোজা কথা বলতে গেলে সেই সমস্ত আর কি অপ্রয়োজনীয় জিনিসগুলোকে আমরা খাবারও বলতে পারি বা ফেলে দেওয়া জঞ্জাল সেগুলোই রেখে দিই।
আর সেগুলোর সাথে দেখা যায় আমাদের অনেক ইমোশনাল জড়িয়ে রয়েছে। হয়তো পুরনো অনেক দিনের জিনিস হয়তো দেখা গেল বিয়ের সময় পেয়েছিলাম, সেটা ব্যবহার না করলেও চলো যত্ন করে রেখে দিই, অনেক কিছু ইমোশনাল জড়িয়ে রয়েছে, যেটা হয়ে থাকে আর কি প্রত্যেকের মধ্যেই, বা কোনো সময় কোনো স্মৃতি হিসেবে রেখে দিই, এমন অনেক জিনিস রয়েছে। তার জন্য কি হয়, ঘরেতে না অনেকটা এক্সট্রা জায়গাও নিয়ে নেয়। আর সেই সমস্ত জিনিসগুলো অনেক সময় দেখা যায় আমরা ঘরের ভিতরে অথবা স্টোর রুমের মধ্যে ভরে রেখে দিই। এই সমস্ত টেবিলগুলো কি হয়, যতই গোছাই না আবারও সেই টেবিলের ওপরেই কিছু কিছু জিনিসপত্র জড়ো হয়ে যায়। এটাও কিন্তু নিজের ভুলের কারণেই হয়, সেটা বুঝতে পারি, কিছুটা ভুলের কারণে হয়। আর শুধু তো নিজের একার ওপর নির্ভর করে না, ঘরেতে অন্যান্য মেম্বাররাও রয়েছে। বিশেষ করে বাড়ির ছোটো খুদে মেম্বাররা যারা থাকে তারা তো অগোছালো করতেই থাকে, এক একটা জিনিস এক জায়গা থেকে নেবে তো আর এক জায়গায় ফেলে রেখে দেবে। যাই হোক, যেমনটা বলছিলাম যে অনেক কিছু এক্সট্রা জিনিস থাকে যেগুলো আমরা ব্যবহার করি না। যেমন ধরো এক্সট্রা অনেক জামা কাপড় রয়েছে যেগুলো আলমারিতে ভরে রয়েছে, যেগুলো আমরা ব্যবহারই করি না, অথচ আলমারি ভর্তি করে অনেকটা জায়গা নিয়ে সেগুলো বসে রয়েছে। অথবা দেখা গেল রান্নাঘরেতে রাখা কিছু পুরনো বাসন যেগুলো ব্যবহার হয় না, কিন্তু দেখো অনেকটা জায়গা তো নিয়ে থাকে। আর সেই এক্সট্রা মানে পুরনো জিনিসগুলোর জন্য নতুন জিনিসগুলো যেগুলো ব্যবহার করি সেইগুলো কিন্তু রাখার জায়গা হয় না, বা অনেক সময় দেখা যায় যে হাতের কাছে খুঁজেই পাওয়া যায় না। পুরনো জিনিসের জায়গাটা অতটা মানে ভরে রয়েছে যে সেখানেতে নতুন জিনিস ব্যবহারযোগ্য জিনিসগুলোকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। তাই বলবো এক্সট্রা পুরনো জিনিস যেগুলো ব্যবহার হয় না সেই সমস্ত পুরনো ভাঙাচোরা বলো বা পুরনো অপ্রয়োজনীয় জিনিসগুলোকে ঘরে না রেখে সেগুলোকে বার করে দেওয়াই ভালো, বা কাউকে দান করে দেওয়াই ভালো। হয়তো কারোর কাজে লেগে যাবে সেই পুরনো জিনিসগুলো, পুরনো জামা কাপড় বলো আর পুরনো বাসন কোসন বলো বা পুরনো কোনো ফার্নিচার বলো যেগুলো ব্যবহার হয় না, সেগুলো ঘরের মধ্যে ভরে না রেখে যদি আমরা কাউকে দান করে দিই বা বার করে দিই তাহলে কিন্তু সেগুলো তাদেরও কাজে লেগে যায় আর আমাদের ঘরটাও একটু অগোছালোটা কম হয়। আর এদিকে দেখো জামা কাপড়গুলো গুছিয়ে কিন্তু একদম সুন্দর করে বাক্স করে করে রেখে দিচ্ছি। কার্ডবোর্ডের বাক্সগুলো যেগুলো পিচবোর্ড দিয়ে বানিয়ে রেখেছিলাম আমি, তার মধ্যেই সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রাখি। এতে করে কি হয়, হাতের কাছে খুঁজে পেতেও সুবিধে হয় আর জায়গাটাও একটু কম লাগে। কি জানো তো, প্রপার অর্গানাইজ করে না রাখতে পারলে কিন্তু তাহলে জিনিসপত্র হাতের কাছে কখনোই খুঁজে পাওয়া যায় না। বাড়ির গৃহিণী মানে কিন্তু ঘরের গোগল, সূচ থেকে শুরু করে ঘরের প্রত্যেকটা মেম্বারের পছন্দ অপছন্দ সবটা কিন্তু আমরা মহিলারা জানি। কিন্তু ঘরের প্রত্যেকটা জিনিসকে প্রপার অর্গানাইজ না থাকলে কিন্তু খুঁজতে খুঁজতে দেখা যায় অনেকটাই সময় চলে যায়। অর্গানাইজ তো আমরা অনেকেই করে থাকি, অনেক কিছু জিনিসপত্র কিনে থাকি বা ঘরে থাকা কোনো জিনিস দিয়ে সেগুলোকেও অর্গানাইজার হিসেবে ব্যবহার করে থাকি। কিন্তু একটা কথা ভেবে বলো তো, পারফেক্টভাবে অর্গানাইজ কিন্তু আমরা করি কি না। হয়তো দেখা গেল আজকে অর্গানাইজ করলাম, ভালো করে গুছিয়ে রাখলাম, কালকে কোনো জিনিসটা ব্যবহার করলাম সেটা হয়তো আবার ঠিকঠাক জায়গায় রাখলাম না, ওই হাতের কাছে কোনো একটা টেবিলের ওপর অথবা বেডের ওপর অথবা কোনো একটা জায়গায় রেখে দিলাম।
হয়তো বা দেখো কিছু একটা কাজ করছি, সেই সময় হাজব্যান্ড এসে বললো কোনো একটা পেপার হাতে দিয়ে এই পেপারটা তুলে রেখে দাও তো, পরে কাজে লাগবে। হয়তো দেখা গেল কাজ করছি বা রান্না করছি, হাতের কাছে যেখানটা পারলাম ফ্রিজের মাথায় হোক অথবা রান্নাঘরে কোনো একটা বা সোফাতে কোথাও একটা রেখে দিলাম। তখন কী হয়, পরে রীতিমতো সেটা ভুলেই যাই যে কোনো একটা পেপার রেখেছি বা কোনো একটা দরকারি কিছু, হ্যাঁ সেটাকে গুছিয়ে রাখতে হবে। এই কারণে কী হয়, একটা জিনিস একটা জায়গা না থেকে এবার চারিদিকে হয়ে যায়। এবার প্রয়োজনের সময় তখন কী হয়, একবার এই আলমারি তো একবার ওই আলমারি, এই ড্রয়ার তো ওই ড্রয়ার, এই সমস্ত কিছু হয়ে যায়। আসলে প্রপারভাবে যদি অর্গানাইজ করে না রাখা যায়, প্রয়োজনের সময় কিন্তু খুঁজতেই হবে। সেই জন্য যে কোনো জিনিস কিন্তু যখনই যেটা ব্যবহার করো না কেন একটা নির্দিষ্ট প্লেস থাকা দরকার, যে হ্যাঁ এই প্লেসে কিন্তু আমার এই জিনিসটা থাকবে। সেটা ঘরের কোনো দরকারি কাগজপত্র হোক, ঘরের কোনো জামা কাপড় হোক অথবা রান্নাঘরের কোনো জিনিস হোক না কেন, একটা নির্দিষ্ট যদি জায়গা করে রাখা যায় তাহলে কিন্তু সেই জিনিসগুলোকে বারবার ধরে আমাদের খুঁজে অনেকটা সময় নষ্ট করতে হয় না। যেটা
পরবর্তী তিন নাম্বার যে আমাদের খারাপ অভ্যেসটা রয়েছে অনেকের মধ্যেই, সেটা বলবো, সেটা হলো কাজের মধ্যে ঢিলেমি। হ্যাঁ, অনেক সময় দেখা যায় আমরা কাজে ঢিলেমি দিই। এই ধরো অল্প জামা কাপড় কাল ধোবো তো একসাথে ধোবো, অথবা আয়রন করার আছে তা কালকেই করব, একসাথে আরও কিছু জড়ো হয়ে যাক তারপর করব। বা দেখা গেল অনেকের বাড়িতে হয়তো মেড আছে, কোনো কারণে হয়তো মেড এলো না, বাসন পড়ে রয়েছে, তবুও না ধুয়ে কী হয় সেগুলোকে রেখে দেওয়া হলো, এইটুকু মনে করে যে থাকবে কালকে হয়তো মেড এসে যাবে, কালকে করে দেবে। বা দেখা গেল যতটুকু প্রয়োজন ততটুকু করে নিয়ে বাকিটা কিন্তু পড়ে রইল। এবার যে এক্সট্রা বাসনগুলো পড়ে রইল সেগুলো দেখা গেল তার পরের দিনেও হয়তো দেখা গেল মেড এলো না কোনো কারণে, সেগুলোও আবার পড়ে রইল। এইভাবে কিন্তু দুদিন তিন দিনের অনেকটা জড়ো হয়ে গেল। বা যে কোনো কাজই বলো না কেন, অনেকটা জড়ো হয়ে গেলে তখন আর না করতে এনার্জি লাগে না, তখন দেখা যায় যে সময়টা অনেক বেশি লেগে যায় আর শরীরটাও অনেকটা বেশি কী হয় এনার্জির দরকার হয়। তার জন্য কি হয়, কাজে ঢিলেমি না দিয়ে কিন্তু যেই কাজটা করার দরকার সেটা সাথে সাথেই করে নেওয়া দরকার। আমার যাই হোক, এটাই ছিল আমার তিন নাম্বার টিপস। পরবর্তী চার নাম্বার টিপস যেটা বলবো, হ্যাঁ টিপস বলো বা আমাদের খারাপ অভ্যেস বলো, সেটা হয়তো তোমরা হয়তো অনেকেই হয়তো মানতে চাইবে না বা কেউ খারাপ ভাববে না আমি কথাটা বলছি। আমরা নিজেরাই কিন্তু অনেকটা টাইম ওয়েস্ট করে থাকি। এখন তুমি ভাববে হয়তো টাইম নষ্ট করলাম কখন, আমি তো সবসময় কাজের মধ্যেই ব্যস্ত থাকি, বাইরে কোনো কাজের সাথে যুক্ত রয়েছি, অথবা ঘরের মধ্যে যখন সময় থাকে সারাদিনই তো কাজ করতে থাকি, রান্না বান্না, ঘর পরিষ্কার, ঘর সামলানো, সমস্তটাই তো করতে থাকি, তাহলে আবার টাইম নষ্টটা কখন করলাম? আসলে আমাদের অজান্তেও কিন্তু অনেক সময় টাইম নষ্ট হয়ে যায়। যেমন ধরো আমরা কাজ করছি, সেই সময় দেখা গেল মাঝখানে কাজের মাঝখানে কোনো প্রতিবেশী এসে পড়লো, একটু গল্প করতে করতে দাঁড়িয়ে পড়লাম, সময়টা অনেকটা চলে গেল, খেয়ালই রইল না যে আমার কাজটা পড়ে রয়েছে। অথবা কারোর ফোন এসে গেল,
একটু আধটু কথা বলতে গিয়ে দেখা গেল অনেকটাই সময় দেখা গেল ফোন নিয়ে কথা বলতে বসে গেলাম, বা অনেক সময় দেখা গেল যে ফোনেতে একটু ভিডিও দেখতে বসে একটা দেখে উঠে পড়বো, এইটা ভেবে একটার পর একটা ভিডিও অথবা একটার পর একটা শর্টস আমরা দেখতে লেগে পড়লাম। বা অনেক সময় দেখা যায় এখন তো ইনস্টা বা ইউটিউবেতে বা ফেসবুকেতে ভিডিও দেখার একটা বা রিলস দেখার একটা প্রবণতা রয়েছে, ওই পাঁচ মিনিট বসে একটু রেস্ট নিয়ে নিই, তারপরে আবার কাজ করব। এইটা ভাবতে গিয়ে কিন্তু একবার যদি ফোনটা হাতে তুলে নিয়েছি তো দেখা যায় অনেকটা সময় চলে গেল। আমারও যায় মাঝে মাঝে, বিশেষ করে ফেসবুকেতে যদি একবার কোনোভাবে আটকে পড়েছি তাহলে যে কতটা সময় চলে যায়, তিরিশ মিনিট বা এক ঘন্টা সময় তো ওখানেই চলে যায়। তারপর যখন কাজের কথা মনে পড়ে তখন তাড়াহুড়ো করে কাজগুলো করতে লেগে পড়তে হয়। তা বলে কি আমরা গল্প করব না, বা আমরা কি একটু ফোন নিয়ে দেখব না, বা রেস্ট নেব না? হ্যাঁ, নিশ্চয়ই করব, গল্পও করব, ফোনও দেখব, আবার রেস্টও নেবো। তবে সময়ের মতন কাজগুলো সেরে নিয়ে তারপরে কিন্তু সেই কাজগুলো সময় মতন যেটা দরকার সেটা করে নিয়ে তারপরে যে এক্সট্রা সময়টা পাবো সেই সময়টা কিন্তু একটু বসে গল্প করা যায়, বা একটু টিভি প্রোগ্রাম দেখা যায়, বা মনের মতন একটু ফেসবুক বা ইউটিউব ঘাঁটা যায় আর কি। তখন কিন্তু সময়টা ওয়েস্ট হয় না। আর যদি কাজের মাঝখানে যদি এই সমস্ত কিছু করতে লেগে পড়ি, কাজগুলো পড়ে থাকলে কী হয়, অনেকটা সময় তো চলে যায়, আর ঘরটাও অগোছালো থেকে যায়, আর তাড়াহুড়ো করে করতে গিয়ে শরীরের এনার্জিটাও নষ্ট হয়ে যায়। সময় মতন সমস্ত কাজগুলো করে নিতে পারলে কিন্তু তখন হাতের সময়টা বোধহয় বেশি পাওয়া যায়। আর এদিকটা দেখো, মানে ওয়ার্ড্রপের নিচেটাতে এইখানটা যতই গুছিয়ে রাখি না কেন তাও পরি কী করে বারবার ধরে যেটা যখন প্রয়োজন হয় নিতে থাকে, আর সেগুলোকে আর প্রপারভাবে রাখে না, যে কারণে কী হয় আবারও অগোছালো হয়ে ছড়িয়ে ছিটিয়ে যায়। মাঝে মাঝে তো ওয়ার্ড্রপটা বন্ধই হতে চায় না, এমনভাবেই জিনিসগুলো সামনে রেখে দেয় যে ওয়ার্ড্রপের পাল্লাটা আর কি বন্ধ হয় না। আর যাই হোক, আজকে সেগুলোকে একটুখানি গুছিয়ে নেবো, অনেকটাই অগোছালো হয়ে গিয়েছে। জামা কাপড়ের সেকশানগুলো তো ভালো করে গুছিয়ে নিয়েছি, আর নিচের এই একটা মানে এক্সট্রা যেটা স্পেসটা থাকে এখানেতে পরির এক্সট্রা কিছু বুকস, তার সাথে কিছু আর কি এক্সট্রা ওর কাগজপত্র যেগুলো ব্যবহার করে থাকে সেগুলো থাকে। তো এতক্ষণ পর্যন্ত চারটে খারাপ অভ্যেস তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, যেগুলো সাধারণত প্রত্যেকের মধ্যেই থেকে থাকে। তবে তোমার মধ্যে কোন খারাপ অভ্যেসটা রয়েছে সেটা কিন্তু কমেন্ট করতে ভুলো না। আমার মধ্যে তো খারাপ অভ্যেস রয়েছে যেটা আমি নিজে বুঝতে পারি। এই ধরো ঢিলেমি দেওয়া, যেমন বললাম যে জামা কাপড় আয়রন করার ব্যাপারটা ঢিলেমি দিই, বা অনেক সময় কিছু জিনিস হয়তো পরিষ্কার করার থাকে বা সেলাই করার থাকে, কিছু ছোটোখাটো জিনিস সেলাই করা রয়েছে সেটা হয়তো রেখেই দিলাম, পরে করব পরে করব করে আর মাঝে মাঝে ভুলেই যাই। এবার যখন কোনো জিনিসটা পরতে যাব তখন দেখা যাবে যে সেলাই করা নেই। এই সমস্ত ছোটো ছোটো ঢিলেমিগুলো দিয়ে থাকি অনেক সময়। যাই হোক, পরবর্তী পাঁচ নাম্বার যেটা বলবো সেটা হলো নিজের কেয়ার করা। এখন তোমরা হয়তো ভাববে নিজের কেয়ার করা বা হেলথের কেয়ার করা এটা কোত্থেকে এসে গেল, আমরা তো ঘর পরিষ্কারের কথা নিয়ে কথা বলছিলাম। হ্যাঁ, ঘর পরিষ্কারের কথা নিয়েই হচ্ছে, তবে নিজের কেয়ার করাটা কিন্তু খুবই প্রয়োজন। আমরা অনেক সময় মহিলারা কী করি, কাজের মধ্যে এতটাই ব্যস্ত থাকি যে নিজের কেয়ার করতে ভুলে যাই, বা নিজেকে সময় দিতে ভুলে যাই, বা একটু শরীরে অসুস্থতা হলেও সেটাকে হয়তো গুরুত্ব দিই না অনেক সময়, ঠিক মতন চিকিৎসা করাই না বা ট্রিটমেন্ট নিই না, এই জিনিসটা হয়ে যায়, যেটা আমার মধ্যেও এই খারাপ অভ্যেসটা রয়েছে।
যাই হোক, নিজের কেয়ার করাটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিজে যদি সুস্থ থাকা যায় তবেই কিন্তু ঘর পরিবারকে সুস্থ রাখা যায়, ঘরের সমস্ত কাজকর্ম সমস্তটাই কিন্তু মন দিয়ে করা যায়। আর কাজকর্ম করতে গেলে এনার্জিরও দরকার রয়েছে, তার জন্য নিজের একটা প্রপার ডায়েট দরকার, আর তার সাথে নিজের হেলথের কেয়ার রাখাটাও প্রয়োজন রয়েছে। পরিবারের সদস্যদের খেয়াল রাখার সাথে সাথে নিজেরও একটু সদ মানে খেয়াল রাখতে হবে। আর এদিকে দেখো কারেন্ট চলে গিয়েছে, সেই জন্য না ঘরটা একটু অন্ধকার লাগছে, তবুও বিছানাপত্রগুলো ক্লিন করা বাকি ছিল আর সেটা করেই নিলাম। জানলা দিয়ে যদি অনেকটাই আলো আসছে, বেশ বেলা হয়ে গিয়েছে, এগারোটার বেশি হয়ে গিয়েছে। আর গরমের দিনে না বেশি বেলা পর্যন্ত কাজ করতে পারা যাচ্ছে না। জানলাগুলো এখন তো খুলে দিয়েছি, তবে একটুখানি পরেই না আবার বন্ধ করে দিতে হবে। প্রচণ্ড পরিমাণে রোদের তাপ বেড়ে গেলে তখন আর সেগুলোকে খুলে রাখা যায় না। এদিকে আমার ক্লিনিংয়ের কাজ মোটামুটি একদম কমপ্লিট, খালি শুধুমাত্র ঘরটা মুছতেই বাকি রয়েছে, সেটা করে নেব। আর ডাস্টিংও করে নিয়েছি, পরিষ্কার যেহেতু করছিলাম। আর আজকের ভিডিওটা বন্ধুরা তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক করতে ভুলো না, আর কমেন্টের মাধ্যমে তোমাদের মতামতও জানাতে ভুলো না। কোন খারাপ অভ্যেসটা তোমাদের মধ্যে রয়েছে বা তোমাদের মধ্যে কোনো খারাপ অভ্যেসটাই হয়তো নেই, সেটা কিন্তু আমাকে কমেন্টে জানিও, আমার জানতে পেরে ভালো লাগবে। আর যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো আমার চ্যানেলে প্রথমবার, হয়তো আমার ভিডিওটা প্রথমবার দেখলে, তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য। আজ তবে আসি, দেখা হবে আবার নেক্সট কোনো ভালো ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, পাশে থাকা নোটিফিকেশান বেলটা অবশ্যই কিন্তু প্রেস করে দিও, যাতে করে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করবো তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।